আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। আমাদের কিন্তু ডিজিটাল চান্দিনী সিল্ক কিন্তু আবার প্রচুর চলে আসছে। দেখেন প্রত্যেকটা ডিজিটাল নতুন নতুন চান্দিনী সিল্ক অনেক চলে আসছে। যারা যারা সিল নেবেন, চান্দিনী সিল্ক নেবেন, আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন মাত্র 600 টাকায় গর্জেস গর্জেস চান্দিনী সিল্ক দেখেন, মাত্র প্রাইস থাকবে 600 টাকা। দেখেন প্রত্যেকটা চান্দিনী সিল্ক প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এই যে এগুলো খোলো, এটা খোলো, খোলো, নতুন নতুন ডিজাইনগুলো খোলো, হ্যাঁ খোলো।
সবই সবই খুলবো,
দেখেন নতুন কিন্তু অনেক ডিজাইন চলে আসছে, নতুন করে কিন্তু আমরা আবারও ভিডিও দিচ্ছি, একেবারে নতুন নতুন আপডেট ডিজাইন চলে আসছে।
সবই নতুন, সবই নতুন।
চান্দিনী সিল্ক দেখেন একেবারে আপডেট।
I হ্যাঁ, আই হ্যাঁ, কাশফুল, কাশফুল, কাপড় একটা কাকা।
এই যে কাশ ফুল না না বাঁশ ফুল কোনটা? দেখেন শাড়ি দেখেন কত সুন্দর, দেখেন দেখেন ওই যে দেখেন পাখি উড়ে, অনেক সুন্দর শাড়ি দেখেন, মাত্র প্রাইস থাকবে 600 টাকা। প্রত্যেকটা চান্দিনী সিল্ক শাড়ি পাকা 12 হাত শাড়ি প্রাইস পড়ে মাত্র 600 টাকা।
এই দেখেন কালো প্রদীপ, কালো প্রদীপ।
এই যে প্রদীপ চলে আসছে, প্রদীপ জালো দেখো, এই যে প্রদীপ জালো দিদিরা, মাত্র প্রাইস থাকবে 600 করে। দেখেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র 600 টাকা। দেখেন আগামীকাল কিন্তু আসতেই হবে, আগামীকাল কিন্তু আসতেই হবে। নতুন নতুন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 600 করে, চলে আসবেন, অনেক ডিজাইন চলে আসছে।
টার্সেল, প্রত্যেক শাড়ি টার্সেল, প্রত্যেক শাড়ি টার্সেল।
এই দেখেন, এই যে প্রদীপ সাদা কালার দেখেন, এতদিন কিন্তু ছিল না, অনেক চাহিদা, অনেক চাহিদা। এটা দেখেন প্রাইস থাকবে মাত্র 600 টাকা। প্রত্যেকটা চান্দিনী সিল্ক শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 করে। তো যারা যারা শাড়ি কিনবেন আগামীকাল রবিবার চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। এই দেখেন, এই যে ময়ূর, এই যে ময়ূর ডিজাইন কিন্তু আবার চলে আসে। দেখেন প্রাইস মাত্র থাকবে 600 টাকা, অনেক সুন্দর শাড়ি। দেখেন এই যে বাহুবলী দেখেন, অনেক সুন্দর শাড়ি দেখেন, বাহুবলী ব্ল্যাক, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 600 টাকা। দেখেন আপনাদের জন্য কিন্তু পূজার জন্য অনেক কালেকশন করা হয়েছে। যারা পূজার কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আগামীকাল রবিবার চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি অনেক আছে, হাজার হাজার শাড়ি আছে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন। এই দেখেন লাল, লালের ভিতরে অনেক সুন্দর ডিজাইন, প্রাইস থাকবে মাত্র প্রাইস থাকবে মাত্র 600 টাকা। প্রত্যেকটা চান্দিনী সিল্ক শাড়ির প্রাইস মাত্র 600 করে, চলে আসবেন। এই যে দেখেন, এই যে আবার কিন্তু চলে আসছে, আবার চলে আসছে একেবারে হিট ডিজাইন, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। দেখেন মাত্র প্রাইস থাকবে 600 টাকা। দেখেন মাত্র প্রাইস থাকবে 600 টাকা। দেখেন এটা সুন্দর, দেখেন মাত্র প্রাইস থাকবে 600 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 600 টাকা। দেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র 600 টাকা। প্রত্যেকটা চান্দিনী সিল্ক নতুন নতুন ডিজাইন প্রচুর চলে আসছে, প্রাইস মাত্র 600। দেখেন মাত্র 600 টাকা প্রাইস। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 600 টাকা প্রাইস, একটাই আছে এটা। দেখেন মাত্র 600 টাকা। এই যে পঙ্খিরাজ ঘোড়া 600 টাকা প্রাইস। এটা কই আসলো,
দোকানে আসলে এটা তো দেয়।
কই এটা তো, এটা এতদিন মানে এই শাড়ি কতজন চাইছে, মাত্র 600। একদম হিট ডিজাইন, একেবারে নতুন একটা ডিজাইন দেখেন, একেবারে নতুন ডিজাইন দেখেন, মাত্র প্রাইস থাকবে 600 টাকা। দেখেন এই যে আরেকটা ব্ল্যাক দেখেন, কালার দুটা কালার দেখেন, একটা ব্ল্যাক, মাত্র প্রাইস থাকবে 600 টাকা। এই যে লাল জবা, লাল জবা কিন্তু আবার চলে আসে। দেখেন লালের ভিতরে জবা ফুল দেখেন চলে আসছে, প্রাইস মাত্র 600 টাকা। দেখেন কত সুন্দর দেখেন, মাত্র প্রাইস থাকবে 600 টাকা, মাত্র 600।
দেখেন এই একটা শাড়ি দেখেন কত সুন্দর, পুরো বডি কিন্তু ব্ল্যাক, আঁচল কিন্তু কন্ট্রাস্ট, প্রাইস 600 টাকা। দেখেন এই যে এটা কি রে ভাই, এই যে কুলা, আয় কুলা কুলা, দেখেন মাত্র 600 টাকা প্রাইস। প্রত্যেকটা চান্দিনী সিল্ক শাড়ির প্রাইস মাত্র 600 করে, একেবারে সফট কোয়ালিটি। যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। এই সাদা পাথর দেখেন, সাদা পাথর দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে 600 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, শাড়ি দেখেন মাত্র 600, প্রজাপতিটা মাত্র 600 টাকা প্রাইস। এটা সুন্দর প্রজাপতিটাও দেখেন, প্রাইস 600। অনেক সুন্দর শাড়ি, অনেক দেখেন মাত্র 600। এটাও প্রদীপ, এটা শেড রংধনু প্রদীপ, এটা প্রাইস 600 টাকা, প্রাইস 600 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস 600 টাকা। তো ফ্রেন্ডস আগামীকাল রবিবার যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন।